ভুল করার অধিকার আছে সবার, ভুল ধরার অধিকার সবার নাই। মসজিদের ইমাম সাহেব নামাজে ভুল করতে পারেনি, ভুল যদি করেই ফেলেন কি করতে হবে? কি করতে হবে? লোকমা দিতে হবে। কি দিতে হবে? ইমাম সাহেব যদি নামাজে ভুল করে, কথার কথা এমনও হতে পারে আলহামদু সূরার মধ্যেই ভুল হয়ে গেছে, হতে পারে না? এখন ইমাম সাহেব তো স্পিকার মুখে লাগায় তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাউন্ডটা বাইরে গেছে না? চায়ের দোকানে আছে না? কিছু বেনামাজি বয়ে বয়ে বিড়ি টানে আর চা টানে। ইমাম সাহেব যে আলহামদুর মধ্যে ভুল কইরা ফেলাইছে, এটা চায়ের দোকানের বেনামাজিরাও শুনছে, শুনে নাই? এক চালাক চায়ের কাপ ফালায় কয়, শুনছো নি কি? কয়, ইমাম সাহেব কাম করলো কি? কয়, কাম না কাম করছে কি? কয়, আলহামদুর মধ্যে ভুল। কয়, হুজুরেরা না কইছে নামাজে ভুল হলে লোকমা দিতে হবে? কয়, হ্যাঁ। কথা চা পরে খাই, আগে লোকমা দিয়ে লই। জানালা দিয়া তাকায় কয়, ইমাম সাহেব ভুল করছেন, আপনার হুঁশ আসেনি? এটা লোকমা দেওয়া না বেয়াদবি? খুব কঠিন কথা কিন্তু।